মহুয়া মৈত্রের বৈদেশিক মুদ্রা আইন লঙ্ঘনের অপরাধ নিয়ে তদন্ত করছে ইডি। এর ফলে দেশবাসীর কাছে সম্মানহানি ঘটছে পশ্চিমবঙ্গের। এক সাংবাদিক সম্মেলনে এমনই মন্তব্য করলেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
মহুয়া মৈত্রকে কি প্রশ্ন করেছেন, তিনি চুপ করেছিলেন কিনা এটা আমাদের জানা নেই। আমরা জানি মহুয়া মৈত্রর বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ ছিল, তিনি দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে কম্প্রোমাইজ করে ফেলেছেন। মহুয়া মৈত্রর বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেটা মহুয়া মৈত্র এথিক্স কমিটির মিটিংয়ে তার বিবৃতির মধ্যে দিয়েই প্রতিষ্ঠিত এবং প্রমাণিত করে দিয়েছেন। দেশের নিরাপত্তা যেখানে বিঘ্নিত হয়েছে তো স্বাভাবিকভাবেই সেখানে তদন্ত চলছে, আর সেই তদন্তের সহযোগিতা তিনি কিভাবে করছেন সেটা তদন্তকারী সংস্থা জানেন এবং আদালতের তার উপরে তীক্ষ্ণ নজর আছে। ঠিক সময় ইডি নিজের কাজ করবে কিনা সেটা ইডি বুঝতে পারবে। মহুয়া মৈত্রকে মানুষ কিভাবে দেখেছেন, মহুয়া মৈত্র সম্পর্কে মানুষ কি চিন্তাভাবনা করছেন, তার প্রতিফলন ভোটে ঘটবে। কিন্তু মনে রাখতে হবে, মহুয়া মৈত্রর বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত এবং প্রতিষ্ঠিত হবার পরেই তার সদস্যপদ খারিজ হয়ে গেছে। মহুয়া মৈত্রর জন্য পশ্চিমবঙ্গের ফেস লস হয়েছে গোটা দেশের সামনে।